হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই রাধা মাধবের কৃপায় ভালো আছেন। আজ আমরা শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায়ে ধ্যান যোগে উনত্রিশ নম্বর শ্লোকটি পাঠ করব, এর সাথে সাথে অনুবাদ এবং তাৎপর্য বিশ্লেষণ করব। আসুন তবে শুরু করা যাক। সর্বভূতস্মম আত্মানম সর্বভূতানি চাত্মনি ঈক্ষতে যোগযুক্তাত্মা সর্বত্র সমদর্শনঃ। অনুবাদ: প্রকৃত যোগী সর্বভূতে আমাকে দর্শন করেন এবং আমাতে সব কিছুর দর্শন করেন। সেই পরব্রহ্মরূপ আমাকে যোগযুক্ত আত্মা সর্বত্রই দর্শন করেন। তাৎপর্য: কৃষ্ণ চেতনাময় যোগী প্রকৃত দ্রষ্টা, কারণ তিনি সকলের অন্তরে পরমাত্মারূপে পরমেশ্বর শ্রীকৃষ্ণকে দর্শন করেন। ঈশ্বর সর্বভূতাত্মা হৃদয়স্য অর্জুন স্থিতষ্টি। পরমাত্মারূপে ভগবান সকলের হৃদয়ে অবস্থান করেন। তিনি যেমন ব্রাহ্মণের হৃদয়ে অবস্থান করছেন, তেমনি আবার কুকুরের হৃদয়েও অবস্থান করছেন। যথার্থ যোগী জানেন যে ভগবান হচ্ছেন নিত্য চিন্ময় এবং তাই তিনি একটি কুকুরের হৃদয়ে অবস্থান করুন বা একজন ব্রাহ্মণের হৃদয়ে অবস্থান করুন, কোনোভাবেই জড়কলুষের দ্বারা প্রভাবিত হন না। সেটি ভগবানের পরম নিরপেক্ষতা। স্বতন্ত্র জীবাত্মা স্বতন্ত্র হৃদয়ের অবস্থান করে, কিন্তু সে সমস্ত জীবের হৃদয়ে অবস্থান করেন না। সেটি হচ্ছে পরমাত্মা ও জীবাত্মার পার্থক্য। যে বাস্তবিক যোগ সাধনে রত নয়, সে তত স্পষ্টভাবে তা দর্শন করতে পারে না। কৃষ্ণ ভাবনাময় ভাবিত একজন কৃষ্ণভক্ত বিশ্বাসী ও অবিশ্বাসী উভয়ের অন্তরেই শ্রীকৃষ্ণকে দর্শন করতে পারেন। স্মৃতিশাস্ত্রে সেই সম্বন্ধে বলা হয়েছে যে সর্বজীবের উৎস হরিমায়ের মতন সকলের পালন করেন। মা যেমন তার বিভিন্ন ধরনের সমস্ত সন্তানের প্রতি সমভাবাপন্ন পরম পিতা, ভগবানও ঠিক তেমন। সুতরাং পরমাত্মা রূপে তিনি সর্বদা সমস্ত জীবের অন্তরে বিরাজ করেন। বাহ্যিকভাবে প্রতিটি জীবও ভগবানের বহিরঙ্গা শক্তিতে অবস্থিত। সপ্তম অধ্যায়ে এ বিষয়ে আলোচনা করা হবে যে ভগবানের শক্তির মুখ্য প্রকাশ হচ্ছে তার পরাশক্তি এবং জড়শক্তি। জীব ভগবানের পরাশক্তির অংশ হলেও সে অপরাশক্তির দ্বারা বদ্ধ হয়ে পড়েছে। জীব সর্বদাই ভগবানের শক্তিতে অধিষ্ঠিত। প্রতিটি জীবই কোনো না কোনোভাবে ভগবানের মধ্যে অবস্থিত। যোগী সর্বভূতে সমদৃষ্ট সম্পন্ন, কারণ তিনি দেখেন জীবসমূহ তাদের কর্মফল অনুসারে ভিন্ন ভিন্ন পরিস্থিতিতে থাকলেও সর্ব অবস্থাতেই তারা ভগবানের নিত্যদাস। জীব যখন ভগবানের অপরাশক্তিতে বদ্ধ অবস্থায় থাকে, তখন সে জড় ইন্দ্রিয়ের দাসত্ব করে। আর যখন সে ভগবানের পরাশক্তিতে অধিষ্ঠিত হয়, তখন সে সাক্ষাৎ ভগবানের সেবায় নিয়োজিত হয়। উভয় অবস্থাতেই জীব ভগবানের দাস। সর্বভূতের প্রতি এই যে সমদর্শন, তা কেবল কৃষ্ণ ভাবনাময় ভক্তি পূর্ণরূপে প্রাপ্ত হন। তাহলে দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের শ্রীমদ্ ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় ধ্যান যোগের উনত্রিশ নম্বর শ্লোকের তাৎপর্য। আগামী পর্বে আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী শ্লোক নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে।